হ্যালো ভ্যার্স কেমন আছেন সবাই আশা করি সকলে খুব ভালো আছেন আজ আমি আপনাদের বলবো মকর রাশির মেয়েরা বউ হিসাবে কেমন হবে কবে আমার বিয়ে হবে কবে মনে মানুষের দর্শন মেলবে সকলে কিন্তু ময়নে এই বিষয় নিয়ে ভাবেন সে আপনি যতই সকলের সম্মুখে মানাতে নারাজন। হন ভবিষ্যৎ সঙ্গীকে নিয়ে অনেকেই কল্পনার জগতে ভাসেন কিন্তু সেটা যে অন্যায় তা একদমই নয় বরং একদম যুক্তিযুক্ত আর পূর্বকাল থেকে জ্যোতিষীরা বলে আসছেন বিয়ের আগে অবশ্যই গ্রহণক্ষত্র রাশিফল মিলিয়ে নেওয়া উচিত আর এ রাশির মধ্যে লুকিয়ে থাকে পাত্র পাত্রের মতের ও মনের মিলের কাহিনী সকল পুরুষই চায় তার সহধর্মিনী তার মনের মধ্যে আঁকা ছবির ন্যায় সুন্দর সুশীল সর্বকর্ম সম্পন্ন হোক কিন্তু বাস্তবে সেটি হয় না কারণ মেয়েদের আচার আচরণ চরিত্র নির্ভর করে তার জন্মকৃত রাশির উপর তার রাশি ঠিক করে দেয় সে কেমন স্বভাবের হবে তাই বিবাহ পূর্বে পাত্রের রাশি দেখে নেওয়া অত্যন্ত জরুরি কারণ বিবাহের পরবর্তী সময়ে যাতে সংসারে কোনো রকম অশান্তি ঝামেলা সৃষ্টি না হয় সংসার যাতে সুখের হয়ে ওঠে উভয়ের মতের ও মনের মিল হয় তাই এই রাশি নির্বাচনের নিয়ম আসুন এবার তাহলে চিনে নেওয়া যাক মকর রাশির মেয়েরা বউ হিসাবে কেমন হবে আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন তাহলে প্রথমে সাবস্ক্রাইব বটন প্রেস করে তারপর নোটিফিকেশান বেলটি অন করে রাখুন কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে মকর রাশির মেয়েরা খুব উচ্চাকাঙ্ক্ষী হয় যা তাদেরকে সাফল্যের শিখরে নিয়ে যায় সাফল্য অর্জনের পথে এরা কোনো রকম বাধা সহ্য করে না এছাড়া এরা খুব একগুয়ে হয় কিন্তু মাথা ঠান্ডা করে যে কোনো পরিস্থিতি বিষয়ক সিদ্ধান্ত নিয়ে থাকে বিয়ের পর সংসারের হার সামলানোর ক্ষেত্রেও তারা ঠান্ডা মাথায় বিচার বিবেচনা করে থাকে তাহলে বন্ধু ইচল আজকের আইটেম ভিডিওটি এখানে শেষ করছি এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন